জামাটা কিন্তু কোনোদিন পরিনি, নতুন জামা, দেখলাম দাগ লাগা, আমার মনটা খারাপ হয়ে গেল। তারপর বললাম ধুর ছাতা, সামনে যা আছে সেটাই পরি বলে এটা বার করে পরলাম। পরে দেখলাম ভালোই হয়েছে। ও একেবারে
দুজনেই সালভারে কোইন্সিডেন্স অ্যাকচুয়ালি দুজনেই জানতাম না।
আচ্ছা, প্রথম একসঙ্গে কাজ সেখানে তোমাদের দুজনে এত একই রকম মিল, আমি তো প্রথম থেকে ভাবতাম তোমরা মা মেয়ে, আমি ওকে
এটা সবাই ভাবে, আর আমি চাই এটা সবাই ভাবুক, আমরা চাই এটাই সবাই ভাবুক। কারণ শুধু যে বায়োলজিক্যাল মানে বায়োলজিক্যালি কাউকে জন্ম দিলে সেটাই যে মা মেয়ে হয় তা তো নয়, সন্তান এবং মায়ের সম্পর্ক অনেক ঊর্ধ্বে।
তাহলে তো অর্ধেক লোকই একদম।
সুতরাং সেই জায়গা থেকে আমরা সত্যিই মা মেয়ে, এবং আমি চাই মানুষের মনে এটাই ছবি হয়ে থাকুক।
আর বায়োলজিক্যালি যে সন্তান হলে যে একসাথে থাকে, তাহলে কিন্তু এত বাবা মা আশ্রম বৃদ্ধাশ্রমে থাকতো না। সো বায়োলজিক্যালি বলে কিছু হয় না, সবটাই মানুষের ভালোবাসা।
এবং প্রিয়াঙ্কা বলছিল যে
মানুষ, এই আমি আসছি, আমার এক বন্ধু, সে কথা বলছে ফোনে, আমি বললাম তুমি আগে গিয়ে খাও, তোমার খুব খিদে পেয়েছে। এরকম আমি যেরকম বুঝতে পারি সেরকম ও বুঝতে পারে যে মায়ের এই শটটা দিয়ে ঠিক ভালো লাগেনি, আমাকে আরেকবার দিতে হবে।
আচ্ছা, এবারে কিন্তু প্রিয়াঙ্কার ডিরেকশন, এটা নিয়ে একটু বলো।
প্রিয়াঙ্কা ডিরেকশন মানে প্রিয়াঙ্কা এইখানে প্রিয়াঙ্কা যে ডিরেক্টর হিসেবে এক ভালো কাজ।
আনন্দের আহ, তারপরে সেটা যখন এরকম আহ, মাকে ঘিরে যখন কোনো গান, সেটা তো মানে আরোই আনন্দ, ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। এবং গানটা শুনেই আমি আমার খুব ভালো লেগে গেছিলো আর কি, সেজন্য খুব ভালোবাসা দিয়ে গানটা গাইতে
তার উপর আবার অপাদি আর অপার অপাদির মেয়েও আছে, তখন অনুভূতিটা কেমন মানে লাগছিল?
আহ, এটা তো আমি গানটা যখন গেয়েছিলাম তখন জানতাম না, গানটা গাওয়ার অনেক পরে জানতে পারি যে অপাদি থাকছেন এবং প্রিয়াঙ্কা থাকছে, তো সেটা তো উপরি পাওনা।
আচ্ছা, আজকের।
ভীষণ ভালো একদম। আর গানটা সবসময় মানে আমি বলতে চাই যে গানটা এত ভালো লিখেছে সোমরাজ, আর ঈশান এত ভালো সুর করেছে, অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই জন্যেই আহ, মানে কি বলবো, ওদের ক্রেডিটটা অনেকটা বেশি। ও, এত ভালো লেগেছে বলে তারপর আমি গানটা গাইতে পেরেছি।
যদি দুটো লাইন গান।
তোমারই কারণে হলো ইচ্ছে ও মা হতে চাই।
বলে আমি যেহেতু তার মাঝখানে মাঝখানে যখন ডিরেক্টর ডিরেকশন দিচ্ছিল, তার মাঝখানে আমি অ্যাজ আ ক্রিয়েটিভ ডিরেক্টরও জানি না কীভাবে ইনভলভ হয়ে গেছিলাম। ক্রিয়েটিভ হেড আমি ওখানে, বাট স্টিল ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ইনভলভ হয়ে গেছিলাম। তখন সবাই আমাকে বলেছিল, প্রিয়াঙ্কা দি তুমি প্লিজ একটা মিউজিক ভিডিও ডিরেকশন দাও।
মিউজিক বাংলা। আমাদের আমাদের গানের নাম আগলে রেখো মা।
আচ্ছা, প্রিয়াসের বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো একটু যদি জায়গাটা ছেড়ে দাঁড়ানো যায়, এবং তার ঠিক অপোজিটেই আমাদের এলইডিটা আছে, আমরা ওখানেই মিউজিকটা চালাবো, আমাদের সিঙ্গেলস অ্যান্ড আমাদের মিউজিক ডিরেক্টর।
খেলে না? কখন ফিরবে?
Good joke.
ছিল মনেরই যত আবদার, হাসি মুখেতে তুমি বারবার রেখে সামলে ঢেকে নিতে যে তোমার।